আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা শিখব কিভাবে এক লাইনে অ্যাকাউন্টিংয়ে জাবেদা শেখা যায়। আমরা জানি যে অ্যাকাউন্টিংয়ে হিসাব পাঁচ প্রকার। হিসাবগুলো আমরা লিখি: সম্পদ, ব্যয়, আয়, দায়, মালিকানা শর্ত। তাহলে হিসাব বিজ্ঞানে এই পাঁচ প্রকারের বাইরে কোনো হিসাব নাই, ঠিক আছে? আর জাবেদা বলতে বোঝাচ্ছি ডেবিট ক্রেডিট কিভাবে নির্ণয় করতে হয়। এখন আমরা খেয়াল করবো যে সম্পদ আর ব্যয় যখন বৃদ্ধি পায়, অর্থাৎ প্লাস হয়, তখন হয় ডেবিট। আর সম্পদ আর ব্যয় যদি মাইনাস হয়, তখন হয় ক্রেডিট। আবার এদিকে আয়, দায়, মালিকানা শর্ত যদি প্লাস হয়, তখন হয় ক্রেডিট, আর যদি মাইনাস হয়, তখন হয় ডেবিট। এখন আমরা যদি হিসাব বিজ্ঞানের সম্পদগুলো চিনি, ব্যয়গুলো চিনি, আয়গুলো চিনি অথবা দায়গুলো চিনি আর মালিকানা শর্তগুলো চিনি, তাহলে আমরা খুব সহজেই ডেবিট ক্রেডিট নির্ণয় করতে পারবো। তাহলে আমরা আরেকবার রিক্যাপ করি। সম্পদ আর ব্যয় যদি বৃদ্ধি পায়, তখন সেটা হবে ডেবিট, আর সম্পদ আর ব্যয় যদি আমাদের থেকে চলে যায় বা কমে যায়, তখন হবে ক্রেডিট। সেমভাবে আয়, দায়, মালিকানা শর্ত এই জিনিসগুলো যদি আমাদের কাছে বৃদ্ধি পায় বা আসে, তাহলে হবে ক্রেডিট, আর যদি এই জিনিসগুলো আমার থেকে চলে যায় বা কমে যায়, তখন সেটা হবে কি? ডেবিট। আশা করি সবাই বুঝতে পারছেন।